আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার আলোচনার মূল বিষয় থাকবে কাতলা মাছের সঠিক চাষ পদ্ধতি, কিভাবে অল্প সময়ে মাছের গ্রোথ বাড়াবেন বা কিভাবে অল্প সময়ে মাছ বিক্রি করবেন সে সম্পর্কে আজকে পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাংলাদেশে কাতলা মাছ খুবই পরিচিত একটি মাছ। এই মাছকে অনেকেই কাতল মাছ অথবা কাতলা মাছ বলে থাকে। এই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা। তো এই মাছটি সাধারণত পুকুরের উপরের স্তরে বাস করে। কাতল মাছটি বাংলাদেশের দেশীয় রুই মাছের অপেক্ষাকৃত অনেক বড় হয়। কাতল মাছের মাথা অনেক বড় হয়। এই মাছটি সাধারণত পুকুরের উপরের স্তরে বেশি বেশি খাবার গ্রহণ করে। কাতল মাছ বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি মাছ। এই মাছের চাহিদাও বেশ অনেক বেশি। এই মাছটি সাধারণত এক বছর লালন পালন করলে 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে, এটা স্বাভাবিক ঘনত্বের ক্ষেত্রে। যদি অধিক ঘনত্ব থাকে বা মিশ্র চাষের ক্ষেত্রে হয়তো এক বছর চাষ করতে পারলে 3 থেকে 4 কেজি ওজন হয়েই থাকে। তো আজকে আমি আলোচনা করব কিভাবে চাষ করলে, কি খাবার দিলে অথবা কিভাবে পুকুর প্রস্তুত করলে, পানির গভীরতা কতটুকু থাকতে হবে এবং মিশ্র চাষের ক্ষেত্রে কি কি মাছ ছাড়তে হবে সে সম্পর্কে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যদি এই মাছগুলো সংরক্ষণ করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছগুলো সংরক্ষণ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। কাতল মাছ চাষের ক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে ভালো মানের পুকুর সিলেকশন করতে হবে। তো ভালো মানের পুকুর কিভাবে সিলেকশন করবেন? যেখানে সূর্যের আলো পড়ে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুরে যেন যথাযথ সময় সব সময় পুকুরে কমপক্ষে 4 থেকে 6 ফিটের মধ্যে পানি থাকে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনের পর পুকুরটা তৈরি করতে হবে যেন পুকুরের চারপাশে আগাছা, যদি পুকুরে রাক্ষসে মাছ থাকে, পুকুর শুকানোর ওয়ে না থাকে, তাহলে আপনাকে রাক্ষসে মাছগুলোকে মেরে ফেলতে হবে, অপসারণ করতে হবে। কিভাবে অপসারণ করবেন? রাক্ষসী মাছ অপসারণ করার জন্য বিষ ট্যাবলেট দিতে হবে, যা গ্যাস ট্যাবলেটও অনেক সময় বলে থাকি। এগুলো শতাংশ প্রতি 4 থেকে 5 পিস করে দিতে হবে। কোনো প্রকারেই বেশি যেন না হয়, বেশি হলে পুকুরে পানি অনেক দিন যাবৎ বিষ থেকে যাবে অথবা ক্ষতিকর গ্যাস থেকে যাবে। তারপর শতাংশ প্রতি 3 দিন পর, গ্যাস ট্যাবলেট দেওয়ার 3 দিন পর শতাংশ প্রতি 2 থেকে 3 কেজি হারে সরিষা খোল দিতে হবে। এই সরিষা খোল দেওয়ার অনেক উপকারিতা রয়েছে। পুকুরে আগে থেকে একটা খাদ্য তৈরি হয়ে থাকে, প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে থাকে। তারপর মাছ ছাড়ার পর যথেষ্ট পরিমাণ খাবার পায়। যথাযথ খাবার পাওয়ার ফলে মাছগুলো দ্রুত বেড়ে যায়। তো অনেকেই এই খাবারটা আগে দেয় না। শতাংশ প্রতি, হ্যাঁ, মাছ ছাড়ার আগে শতাংশ প্রতি 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম টিএসপি সার শতাংশ প্রতি দিয়ে দিবেন। তারপর মাছের কালার অর্থাৎ পানির কালার যথেষ্ট আসার পর মাছ পুকুরে ছাড়বেন।
খোল বা ভুসি এই ধরনের খাবার দেওয়ার পর দেখা গেছে পুকুরে একটা প্রাকৃতিক খাবার তৈরি হবে, পুকুরে একটা শ্যালা তৈরি হবে, আর শ্যালাগুলো কাতল মাছ বেশি বেশি খাবে। কাতল মাছের মুখের সরু বড় হওয়ার কারণে এই শ্যাওলাগুলো খেয়ে থাকে এবং কি প্রাণী উদ্ভিদ খেয়ে থাকে, প্রাণী প্লাঙ্কটন খেয়ে থাকে, উদ্ভিদ প্লাঙ্কটন খেয়ে থাকে, অথবা পুকুরের উপরের স্তরের জু প্লাঙ্কটন খেয়ে থাকে। পুকুরের পানির উপর ভেসে থাকা জু প্লাঙ্কটন অথবা উভয়ভোজী প্রাণীগুলো খেয়ে থাকে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর মাছের পোনা ক্রয় করার জন্য স্ক্রিনে থাকা, ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।